তুমি ছাড়া আমি একা।
বাংলা চলচ্চিত্রের অন্যতম পরিশীলিত রুচিশীল নায়ক বুলবুল আহমেদ। পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেতা অভিনীত সেরা দশটি ছবি নিয়ে আমাদের আজকের আয়োজন।
মেঘ থাম থাম করে কেউ নেই।
দীপু নাম্বার টু। জনপ্রিয় শিশুতোষ চলচ্চিত্র দীপু নাম্বার টুতে দীপুর বাবার চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন বুলবুল আহমেদ। এ ছবিতে অভিনয়ের জন্য তিনি পার্শ্ব চরিত্রের জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেন। মোহাম্মদ জাফর ইকবালের উপন্যাস অবলম্বনে মুর্শিদুল ইসলাম নির্মিত ছবিটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালে। বধূ বিদায়।
একটুখানি দেখো একখান
কাজী জহির পরিচালিত এ ছবিটি কবরীর অসামান্য অভিনয়ের জন্য বিখ্যাত হয়ে আছে। পাশাপাশি ছবিতে শাবানাও ছিলেন নায়িকা চরিত্রে, আর এই দুই নায়িকার সাথে নায়ক চরিত্রে ছিলেন বুলবুল আহমেদ এবং তিনিও সমালোচকদের মন জয় করে নেন। ফলে এ ছবিতে অভিনয়ের জন্য তিনি পেয়ে যান জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। ছবিটি মুক্তি পায় উনিশশো আটাত্তর সালে। সূর্যকন্যা। আলমগীর কবিরের ব্যতিক্রমী ছবি সূর্যকন্যা। এ ছবিতে একজন বেকার শিল্পীর চরিত্রে অভিনয় করেন বুলবুল আহমেদ, যে একটি মূর্তি বানাতে গিয়ে বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। ছবিটি মুক্তি পায় উনিশশো ছিয়াত্তর সালে। রঙিন নবাব সিরাজউদ্দৌলা। সাদাকালো যুগের ক্লাসিক ছবি নবাব সিরাজউদ্দৌলাকে উনিশশো উননব্বই সালে রঙিনভাবে পর্দায় তুলে ধরেন নির্মাতা প্রদীপ দেব। খান আতার করা মোহনলাল চরিত্রে অভিনয় করেন বুলবুল আহমেদ। দুই জীবন। দুই প্রজন্মের ভালোবাসার গল্প নিয়ে আব্দুল্লাহ আল মামুনের জনপ্রিয় ছবি দুই জীবন।
আবার দুজনে দেখা
জনপ্রিয় গান সমৃদ্ধ এ ছবিতে প্রথম প্রজন্মের প্রেমিক প্রেমিকা চরিত্রে অভিনয় করেন বুলবুল আহমেদ এবং কবরী। উনিশশো অষ্টআশি সালে ছবিটি মুক্তি পায় এবং সেরা চলচ্চিত্র হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেয়। মহানায়ক। বুলবুল আহমেদের নামের আগে যে মহানায়ক বিশেষণ দেওয়া হয় সেটা মূলত এই ছবিটির কল্যাণে। বুলবুল আহমেদ স্বয়ং প্রযোজনায় আসেন আলমগীর কবির নির্মিত এই ছবির মাধ্যমে। ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো চুরাশি সালে। রাজলক্ষ্মী শ্রীকান্ত। অভিনয়ের পাশাপাশি পরিচালনায় যুক্ত হন বুলবুল আহমেদ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দ্বারা অনুপ্রাণিত হয়ে উনিশশো সাতাশি সালে তিনি রাজলক্ষ্মী শ্রীকান্ত ছবিটি নির্মাণ করেন। বিখ্যাত শ্রীকান্ত চরিত্রে বুলবুল আহমেদ নিজেকে তুলে ধরেন, আর রাজলক্ষ্মী চরিত্রে ছিলেন শাবানা।
শত জনমের স্বপ্ন তুমি।
এ ছবির জন্য সেরা প্রযোজক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান বুলবুল আহমেদ। দেবদাস। বাংলার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস দেবদাস অবলম্বনে উনিশশো বিরাশি সালে চাষী নজরুল ইসলাম নির্মাণ করেছিলেন দেবদাস। আর এই দেবদাস ছবিতে নাম ভূমিকায় দেবদাস চরিত্রে বুলবুল আহমেদ আজও আইকনিক হয়ে আছে। ছবিতে তার সহশিল্পী ছিলেন কবরী, আনোয়ারা সহ আরও অনেকে। জন্ম থেকে জ্বলছি।
জন্ম থেকে বলছি মাগো,
আমজাদ হোসেন নির্মিত দেশপ্রেম ভিত্তিক ছবি জন্ম থেকে জ্বলছি মুক্তি পায় উনিশশো একাশি সালে। মুক্তিযুদ্ধের সময় দেশের দুর্দশা দেখে হতাশাগ্রস্ত হয়ে পড়েন এক মুক্তিযোদ্ধা, তাকে নিয়েই এগিয়ে যায় এ ছবির গল্প।
দুঃখ ভালোবেসে
ছবিতে নায়িকা চরিত্রে ছিলেন ববিতা। সীমানা পেরিয়ে।
বিমূর্ত এই রাত্রি আমার।
শ্রেণী বৈষম্যের কাঁটা পেরিয়ে ব্যতিক্রমী ভালোবাসার গল্প সীমানা পেরিয়ে। ঘূর্ণিঝড়ে একটা নির্জন দ্বীপে আটকা পড়া দুই তরুণ তরুণীর কাছে আসার গল্প নিয়ে সীমানা পেরিয়ে ছবিটি নির্মিত হয়েছিল। উনিশশো সাতাত্তর সালে মুক্তি পাওয়া এ ছবিতে দুর্দান্ত অভিনয়ের জন্য বুলবুল আহমেদ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। ছবিতে তার বিপরীতে নায়িকা ছিলেন জয়শ্রী কবির।